মেয়েরা যে ভিডিওগুলো জানে শুনে করে সেটাতে তাদের উপর আসলে ওরকম একটা প্রভাব পড়ে না, কারণ তারা জেনে শুনেই এমন ভিডিও করছে ভাইরাল হওয়ার জন্য। ভাইরাল হওয়ার জন্য আসলে এখন এমন কথা বলছে মানুষ, এমন কাজ করছে যে হিতে হিত জ্ঞানটা তার নাই। কি বললে ভালো হবে, দেশটা কোথায় যাচ্ছে, কোথায় যাবে, সেগুলো সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। কিন্তু বখাটে ছেলেরা যে কিছু গোপন ভিডিও করে মেয়েগুলোকে ব্ল্যাকমেল করছে, সব মেয়েরা তো আর খারাপ না, সব মেয়েরা তো চায় না যে আমি ভাইরাল হই, হ্যাঁ আমার কোনো ভিডিও বের হোক, আমার কোনো খারাপ ভিডিও বের হোক। তো যেই মেয়েরা চায় না তাদের পিছনে বখাটে ছেলেরা বেশি লেগে থাকে। তো তার পরিণাম যে কত মানে মৃত্যুর দিকে নিয়ে যায়, সেইটা কিভাবে রুখে দাঁড়ানো উচিত দেশকে, আমরা এটাই বলতে এই ছবির মাধ্যমে তারা জানতে পারবে, তারা বুঝতে পারবে। শিক্ষণীয় ব্যাপার আছে এই ছবিতে অবশ্যই, যার জন্য আমরা আশা করছি যে ঈদে যেন ছবিটা মুক্তি পায়। আপনারা তার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্য সমস্ত কিছু প্রচার হয়, রাজনীতিক রাজনীতি বলেন, সবকিছু আপনাদের মাধ্যমেই হয়, কারণ আপনারাই বলতে গেলে এটার কর্ণধার। আপনাদের মাধ্যমেই আমরা জাতির কাছে, দেশের কাছে, জনগণের কাছে পৌঁছতে পারবো। আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি।
আমি বাইরে খুব হাবাগোবা সাদাসিধে একটা ছেলে, তো বাসায় আবার খুব টুকটুকি স্টাইলের ছেলেপেলে, মানে অন্যরকম আর কি। কিন্তু বাইরে আমি খুব ভদ্র এবং খুব মার্জিত ভাবে, মানে অনেকটা হাবাগোবার মতোই আর কি। তো খুব একটা মজার একটা গল্প, যে গল্পটা আপনার সাদা পালক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে ঈদে আসছে। সাদা পালক মাল্টিমিডিয়ার কর্ণধার শ্রদ্ধেয় সালাউদ্দিন সাহেবকে অসংখ্য ধন্যবাদ যে এই ছবি, তার এই ছবিতে আমাকে সুযোগ দেওয়ার জন্য। এবং এই ছবি গল্পটা লিখেছেন ময়না আজমেরি, আর পরিচালক তো রুবেল মাহমুদ। রুবেল মাহমুদের আমি এটা দ্বিতীয় নাম্বার ছবি করতেছি। আমার দুটো ছবি অলরেডি সেন্সর হয়েছে, আশা করি খুব শীঘ্রই প্রেক্ষাগৃহে আসবে। আপনাদের সবাই সহযোগিতা চাই। তবে গল্পটা খুব সুন্দর, তুমি করে বলবে, গল্পটা অত্যন্ত সুন্দর।
সাদিয়া আপুর সাথে কি এটা আপনার ফার্স্ট মুভি?
সাদিয়ার সাথে আমার এটা ফার্স্ট মুভি, বাট এর আগে আমি একটা টেলিফিল্ম করেছিলাম ওর সাথে এবং একটা বিজ্ঞাপনে কাজ করেছিলাম, ইসলামী ব্যাংকের বিজ্ঞাপন।
অ্যাড ইসলামী ব্যাংক।
তো এই আর কি।
সাদিয়া আপুর সাথে কাজ করে কেমন লাগছে?
হ্যাঁ, নিঃসন্দেহেই ভালো লাগছে। সে হ্যাঁ আমার অনেক সিনিয়র আর্টিস্ট, তো একটা সিনিয়রের সাথে কাজ করা, হ্যাঁ এই বয়স যেটা বিষয় না, সে কাজের দিকে আমার অনেক সিনিয়র, তো সেই সিনিয়রের জায়গা থেকে তার রেসপেক্ট আছে, যেহেতু এখন সহযোদ্ধা, তো তার জন্য অবশ্যই শুভকামনা।
বয়সে কিন্তু সিনিয়র না।
এবং তার সাথে কাজ করে খুব আন্তরিক, খুব ফ্র্যাঙ্কলি কথাবার্তা বা এই যে কোনো কোনো কিছু বুঝতে সমস্যা হলে সে বুঝিয়ে দেয়, যে কারণ অনেক কিছুই আমি হয়তো বুঝি না, এফডিসির ভাষা বা এই সাংবাদিকদেরও ভাষা অনেক হয়তো অনেক কিছুই বুঝি না, ঠিক আছে। তো আশা করি আমি অবশ্য আমার এই তুমি করে গল্পের মতোই আমিও একটা সাদা সিধা ছেলে, ঠিক আছে। তো এই জন্য আবার খুব বেশি পেঁচাপেচি করলে আমি আটকে যাবো, কথায় আর বের হবে না।